তো এই যে এখানে পুরো ফুল সেট আপ রেডি।
আমারটাও দেখে নাও। দেখো দেখো।
তো বাবান কি আসছে আজকে?
চাপু
উঁচু
বাবা আবার নতুন নাম দিয়েছে কি মা?
চাপু না না, রিতাংশী
চন্দ্রিতা।
কি আসছে?
চন্দ্রিতা।
কি আসছে?
চাপো।
চাপু।
Hey friends, good afternoon, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি। তো কালকে তো দেখে এসেছিলাম আমাদের চাপু মাকে, তো আজকে চন্দন বুনু আসছে লাঞ্চ করার পরে। আমাদের বেলুনের সেটআপ তো একদম রেডি ফ্রেন্ডস, কিরকম হয়েছে তোমরা জানিও। দেখো হোয়াইট আর পিঙ্কের কম্বিনেশন, বেবি গার্ল মানে পিঙ্ক পিঙ্ক পিঙ্ক। আমাদের বাড়িতে তো পারলে বোধহয় পিঙ্ক খাবারও পিঙ্ক কি খাবে। তো আমি সকাল থেকে ঘরে ছিলাম না, তার কারণ হচ্ছে আজকে কিন্তু আরেকটা খুশির খবর জানো তো কি বলে দিই, চলো স্টার্টিং এই। তো সকাল থেকে আমি ছিলাম হসপিটালে ফ্রেন্ডস। অ্যাকচুয়ালি আমার বেস্ট ফ্রেন্ডের আজকে বেবি বয় হয়েছে, ইয়ে। তো ওর তো এখন পাঁচ দিন পর ছুটি হবে, তো ওইখানেই ছিলাম আমি, দেবীদি মানে ওর দিদি, জিজু, সবাই মানে সবাই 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 ছিলাম। তো ওকে রিকভারি রুমে দিল, ওর সাথে দেখা টাকা করলাম, ছোট্ট পুচকু বেবি বয়কে দেখলাম, ও পুরো হাত পা ছুটছে নাড়ছে। তারপরে ঘরে এলাম, মিষ্টি ফিষ্টি খেয়ে পরে ঘরে সকালে যাওয়ার আগে জলখাবার খাইনি, জাস্ট দুটো বিস্কুট খেয়ে গেছিলাম। তো ঘরে এসে দুটো লুচি খেলাম, দিয়ে বসে নিয়ে অনেকক্ষণ গল্প টল্প। দেখো মায়ের ঘরে আসা মানে কি খাওয়া, গল্প করা, মজা করা। তো এই যে বেলুনের সেট আপ রেডি, এবার বড়মশাই আর আমি দুজন মিলে যাচ্ছি কেক নিতে। কেকটাও পিঙ্ক কালারেরই হওয়া চাই, তাতে কেকটাও কিন্তু পিঙ্ক কালারেরই হওয়া চাই, তাতে ওই ফ্লেভারটা ভালো লাগুক আর না লাগুক। তো যাই হোক, আমরা এই জন্য ছোটো মতো নেবো ফ্রেন্ডস, কারণ পিঙ্ক কালারের আমার মনে হয় স্ট্রবেরি ফ্লেভারই পাবো, তো তাই আর বড় নেবো না। তো দেখা যাক, সেটার জন্য তো বেরাতে হবে। মানে দিল্লিতে কি হয় না, ঘরে বসে বসে বাটন ক্লিকে সব চলে আসে, এখানে কিন্তু সেরকম নয়, গিয়ে গিয়ে আনতে হবে। হালাকি জোম্যাটো এখানেও আছে, বাট জোম্যাটো থাকলে তো আর হবে না, ওরকম ভাবে আর কি পাওয়া যাবে না। আর এই দেখো আমি এখন কথা বলতে বলতে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই হচ্ছে আমার মায়ের ঠাকুর ঘর। তো ঘর কিন্তু বেশ আলোদার, জানো তো। তো চলো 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 সাথে থাকো। বকবকানি স্টার্ট করে দিলাম সকাল থেকে হসপিটালের ব্লগটা স্টার্ট করে এবং ঘরে গিয়ে আরামসে করবো, তোমাদের সাথে অনেক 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 খুশি খুশির খবরগুলো শেয়ার করবো, তা নিশ্চিন্তি। তো চলো এবার যাই, এসে নিয়ে খাবার খাবো। চলো গো, হ্যাঁ গো, চলো চলো। আর মা এখানে মফ দিয়ে ঘর মুছছে।
তো এই যে বেরিয়ে পড়ে আমরা প্রায় চলেও এসেছি, কি বলছো?
কেক দোকান বন্ধ দেখাচ্ছে অনেকগুলো, দেখি।
হ্যাঁ, মানুষজন অ্যাকচুয়ালি দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে তারপর আবার বিকেলবেলা দোকানগুলো খোলে। তো আমরা যেখানে যাচ্ছি ওই দোকানটা খোলাই থাকে। এসব চেনা জানা রাস্তা দেখে নিয়ে মনটা খুশি হয়ে যায়।
তারপরে কি গরম, একদম চেপে থাকবে একেবারে বসে।
চকলেট নেবে? এই যে এই দোকানটা খোলা থাকবে আমি জানতাম। এটার নাম হচ্ছে মধুবন। আমার এখন হিন্দি আর বাংলা গেটে গ হয়ে গেছে দুটো একসাথে উচ্চারণ করতে গিয়ে। তো যাই হোক, এখানকার চাউমিন টাউমিন খুবই টেস্টি কিন্তু। চাউমিন তাছাড়া যে যা ফ্রাইড রাইস বাগেরা যে চাইনিজ খাবারগুলো থাকে বেশ ভালো টেস্টি, ইয়াম্মি, আমরা খাই। তো এখানে কেকও বেশ ভ্যারাইটি ফ্রেশ পাওয়া যায়। তো নিয়ে নিয়েছি আমাদের চাপু মায়ের জন্য কেক। তো মোটামুটি কেক, চকলেট, চকলেট তো আর চাপুমা খাবে না, চাপুমার দুই দিদি চিম্পু চম্পক খাবে। চলো চললুম এবার ঘর। এত গরম না এখানে, পুরো লু বইছে লিটারেলি। এই গরমে যেন একেবারে মাথা ব্যথা ধরে যাচ্ছে পুরো। খাবার থেকে বেশি ঘুম পাচ্ছে ফ্রেন্ডস, তো এখানে খেতে তো হবেই, কারণ দুপুরবেলা একটু একটু খিদেও পাচ্ছে। এই দেখো আমার মায়ের হাতের মাছের ঝোল। এখানে আছে মাছ, সয়াবিন, ডাল, আলু মাখা, ভাত, প্রচুর কিছু আছে। কেক নিয়ে চলে এসেছি, আর একটু চোখটা লেগেও গেছিলো। তো খাবারটা খেয়ে পরে একটু ঘুমাবো, তারপর দিকে বুনুরাও আসবে। তো চলো তোমাদের সাথে লাঞ্চ মেনুটা শেয়ার করার ছিল।
ওই দেখো আরেকটা আছে,
ওর পা আছে অতটা বলো জুতো পরার মতো।
ওইটা দেখো, ওইটা দেখো আরেকটা আছে, ওই দেখো,
ওই যে
বাপরে বাপ, কালেকশন কোথা দিয়ে করেছো এগুলো?
সব মাসিরা দিয়েছে, এগুলো সব মিমিরা দিয়েছে।
ওই দেখো, ওই ওই দেখো, ওইটাও নেল কাটার।
এটা কি?
ওইটা খোলো, ওটা চুড়ি, রূপোর চুড়ি দিয়েছে, ওটা এক দিদা বলতে পারো।
আচ্ছা
হ্যাঁ
সাবাস।
খোলো খোলো,
খোলো। তবে ওইটা বাবু বোধহয় ছ মাসের পর পড়বে।
চিমু বসো চুপচাপ।
হ্যাঁ অনেক বড়,
হ্যাঁ
কি উপর নিচে উপর নিচে
অনেক বড় আছে।
এই বিছানাটা তোকে বসতে পারিনি তো, ও
না আমি বললাম না দাঁড়াবো, বাবা কোলে নেবে।
ও এখন
তো তাহলে করলে তারপরে ওই বিছানা এই করে বেলুন ওয়ালার কাছে শুয়ায়।
চাপুর বাবা খেপা বলছে, বলছে খেপা।
চাপুর বাবা খেপা, যা খুশি করতে পারে।
ও নিয়ে।
ওইদিকে
চাপুর বাবা খেপু।
এগো বসো, সরে চলে যাচ্ছে যে একবারে।
দাঁড়া।
একদম ব্লগ করা হচ্ছে না, কোনো ভিডিও বানানো হচ্ছে না, শুধুমাত্র মাম্মামের সাথেই সময় কেটে যাচ্ছে।
মা কালকে আমাকে
মাম্মাম কিন্তু গুনু করছে, কিন্তু কোলে না নিয়েও কি করে থাকি, তাই এতক্ষণে আমি কোলে নিই, সন্ধ্যা থেকে একটু একটু কোলে নিয়েছিলাম, এখন ভাবলাম ওকে এবার শুয়াবে ওর মা, বিছানা টিছানা হয়ে গিয়েছে ওর, একটু তো কোলে নিই।
কালকে আমাকে কোলে নিও। মা কালকে আমাকে একটু কোলে নিতে দেবে।
সারাক্ষণ দুই বোনে স্যানিটাইজার লাগিয়ে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে। আমার মা এসেছে, মা আমার নন মা, আবার মাঝে মাঝে তাকিয়ে দেখে নিচ্ছে কিন্তু।
কালকে দেবে তো? কালকে দেবে তো?
হুম
ঠিক
এরকম একটু স্নান করে
ঠিক আছে।
যেটা লাগিয়েছে।
হুম।
ঘুমিয়ে পড়েছে মাম্মাম, ঘুমিয়ে অনেকক্ষণ আগেও পড়েছিল, শুয়ে গেছে। ওই যে মশারি টাঙানো হয়েছে ওই রুমে, ওই রুমটা একটু বেশি ঠান্ডা। এই রুমেই কথা ছিল যে একসাথে সবাই থাকবো, বাট ওই রুমটা ঠান্ডা, ও তো ছোট বাচ্চা। তো যাই হোক দেখো ফ্রেন্ডস, এটা না শেয়ার করার মতো, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে মলি সিট। তো এটা না আমি বাবুদের বেলাতে কিন্তু জানতাম না, তো বুনু বুনুকে দেখছি ব্যবহার করতে। এখন তো অনেক ছোট বাচ্চা, ডাইপারটা এত ছোট বাচ্চাকে না পরানোটাই ভালো। তো এটা না ওই মানে রেখে দিলে পরে মানে ছিচি মাতুন কিছু করলে পরেও বাচ্চার মানে যেরকম যদি বাথরুম করে না, তো এটা পুরোপুরি সোক করে নেয়, তো ওর মানে ঠান্ডা ঠান্ডা লাগবে না, তো ডাইপার পরাতে হবে না আর কি। তো বেশ ভালো, মলি সিট বলে। তো তোমাদের যাদের ছোট ছোট বেবি আছে তোমরা তারা এটা ব্যবহার করতে পারো।
হুম।
এই যে কাটা হয়ে গেছে, বুনুকে দিয়ে আসি।